আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? কোন ফল খেলে মানুষের মন ভালো থাকে? প্রতিদিন কোন ফল খেলে শরীরে বড় কোন রোগ হয় না? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। কোন প্রাণী তার জিহ্বা দিয়ে গন্ধ শুকে? এ ব্যাঙ, বি সাপ, সি কুমির, ডি টিকটিকি। আপনার উত্তর হবে এ ব্যাঙ। প্রতিদিন কোন ফল খেলে শরীরে বড় কোন রোগ হয় না? এ কলা, বি খেজুর, সি বাদাম, ডি আপেল। আপনার উত্তর হবে ডি আপেল। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা বা যন্ত্রণা হবে না? এ ডিম, বি দুধ, সি সবজি, ডি মাংস। আপনার উত্তর হবে এ ডিম। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? এ আপেল, বি তরমুজ, সি আঙ্গুর, ডি আনারস। আপনার উত্তর হবে বি তরমুজ। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? এ চিনি, বি কফি, সি মধু, ডি মিছরি। আপনার উত্তর হবে ডি মিছরি। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শরীরের সেতি রোগ হয়? এ চা, বি দুধ, সি কফি, ডি পান। আপনার উত্তর হবে বি দুধ। কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? এ সাপ, বি ব্যাঙ, সি মাছ, ডি কাঁকড়া। আপনার উত্তর হবে বি ব্যাঙ। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি গাছ লাগায়? A Bharat, B America, C চীন, ডি সিঙ্গাপুর। আপনার উত্তর হবে সি চীন।
কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? A A group, B O group, C B group, D AB group. আপনার উত্তর হবে ডি এবি গ্রুপ। কোন ফল খেলে মানুষের মন ভালো থাকে? এ কলা, বি পেঁপে, সি আনারস, ডি পেয়ারা। আপনার উত্তর হবে এ কলা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।